হোয়াটএভার, মনে করেন যাদের বাজেট সীমিত আবার জমিও ছোট, তারা এই টাইপের কাজ থেকে এক্সাম্পল নিতে পারেন। আমরা ভবনটির ওনার হচ্ছে শাহজাহান, উনি একজন কলেজ টিচার। আমরা মূল আলোচনায় চলে আসি, মানে নিচতলাতে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে এবং অন্যান্য ফ্লোরগুলি, ম্যাক্সিমাম ফ্লোরগুলি শুধু ভাড়া দেওয়ার জন্য আর কি, অর্থাৎ নিচতলা তিন এবং চার হচ্ছে ফর রেন্ট, আর দোতলা হবে নিজের জন্য, সে নিজে থাকবে। আমরা একটু ফ্লোর প্ল্যানগুলো দেখি। এই হচ্ছে নিচতলার ফ্লোর প্ল্যান। আমরা এখান দিয়ে ঢুকবো, এখানে একটা গেট হবে, ঢুকতে স্টেয়ার, স্টেয়ারের এখান দিয়ে দুটো ইউনিট, ঠিক আছে। মানে এই যে এই ডান পাশেও যেই ফ্যাসিলিটি, ঠিক তার বিপরীত পাশে বাম পাশেও একই ফ্যাসিলিটি, অর্থাৎ ঢোকার পরেই হচ্ছে একটি ছোট কমন স্পেস, কমন স্পেসের সাথে হচ্ছে কি একটা কমন ওয়াশরুম, একটা কিচেন রুম, এই একটা বেড, বেডের সাথে বারান্দা, আর সামনের এই যে এই স্পেসটা, এটা হচ্ছে মাস্টার বেড, এই ডোর দিয়ে ঢুকবে। এটার সাথে হচ্ছে একটা এখানে ওয়াশরুম প্লাস এখানে একটা বারান্দা। তো মোটামুটি টু বেড, একটা কমন স্পেস, টু টয়লেট, অর্থাৎ একটা টয়লেট অর্থাৎ ওয়াশরুম হচ্ছে আপনার কমন, অর্থাৎ এই বেড যে থাকবে সেই কমন ওয়াশরুম ব্যবহার করবে। আবার এইটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম প্লাস বারান্দা, অর্থাৎ দুটো টয়লেট, একটি কিচেন, দুটো বারান্দা, অর্থাৎ তিন রুমের বাসা, দুটো বেডরুম একটা কমন রুম। ঠিক একই সিস্টেম ফলো করে এখানে একটা কমন রুম, বেডরুম, বেডরুমের সাথে এই বারান্দা আছে, প্লাস একটা কমন রুমের সাথে কিচেন, এই বেড, বেডের সাথে সরি ওয়াশরুম, ওয়াশরুমের এখানে আবার কমন সাথে একটা বেড, বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম প্লাস বারান্দা, ঠিক আছে। আর এখানে আমরা একটা ইউটিলিটি স্পেস রেখেছি, সো that এখান দিয়ে কি বলে কমন স্পেসটাতে ন্যাচারাল লাইট, ন্যাচারাল এয়ার যাতে খুব ইজিলি প্রবেশ করতে পারে। খুব ছোট জমি, একদিকে হচ্ছে থার্টি সিক্স ফিট, অন্যদিকে হচ্ছে thirty one feet three inch, ঠিক আছে। মোটামুটি টু পয়েন্ট ফাইভ এইট মানে আড়াই শতাংশ থেকে কিছুটা বেশি, হোয়াটএভার। এই ইউনিটগুলো এখানকার প্রেক্ষাপটে হয়তো সাড়ে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকার মতো ভাড়া দিতে পারবে, ঠিক আছে। টু বেড, একটা common space, two toilet, two বারান্দা, ফ্রন্টে একটা বারান্দা আর একটা বারান্দা হচ্ছে ব্যাকে কর্নার। আমরা যদি এবার ফার্স্ট ফ্লোরে চলে আসি, ফার্স্ট ফ্লোর হচ্ছে ল্যান্ড ওনার নিজেই থাকবে, তাদের জন্য চারটা বেড। ঢোকার সিঁড়ি দিয়ে দোতলায় চলে আসলাম। এই যে এই স্পেসটা হচ্ছে কি বলে এটাকে, সরি, এটা হচ্ছে বিশাল লিভিং কাম ডাইনিং, বড় একটা জায়গা, বেশ খোলামেলা। হ্যাঁ, ওনারা এভাবেই চেয়েছিলেন। মোটামুটি তেইশ ফুট, তেইশ ফুট বাই দশ ফিট। এই যে বিশাল জায়গাটা, এটা একটা একটা খোলামেলা জায়গা। এক এক পাশে সোফা, একদিকে ডাইনিং বসবে, এ পাশে সোফা, এদিকে ডাইনিং। এটার সাথে কমন স্পেসের সাথে এক দেওয়া হয়েছে একটা কিচেন রুম, ঠিক আছে। সরি, এটা ওয়াশরুম হবে, আমি একটু ভুল বলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হবে ওয়াশরুম, ঠিক আছে। আর এটা হচ্ছে বিশাল কিচেন, অর্থাৎ লিভিং, ডাইনিং এবং কিচেন একটা সিম্পল ডায়াগ্রামে সলভ করার চেষ্টা করা হয়েছে। সামনের দিকে এটা হচ্ছে এই একটা বেড, এই একটা বেড, এই একটা একটা, টোটাল চারটি বেড আর তিনটি ওয়াশরুম। ফ্রন্টে একটি, মানে অর্থাৎ দুটি ওয়াশরুম হচ্ছে অ্যাটাচ, একটি হচ্ছে কমন, ঠিক আছে। মোটামুটি আড়াই শতাংশের চেয়ে কিছুটা বেশি, অর্থাৎ টু পয়েন্ট ফাইভ এইট। এখানে চার বেড, লিভিং ডাইনিং, বিশাল কিচেনটা বেশ বড়, নয় ফিট বাই ছয় ফিট নয় ইঞ্চি। বেডরুমগুলো স্ট্যান্ডার্ড সাইজ, দশ ফিট বারো, দশ ফিট, দশ বাই বারো, দশ বাই বারো। আবার এই বেডরুমগুলো বারো বাই বারো, এটা এগারো বাই বারো। মোটামুটি স্ট্যান্ডার্ড চারটা বেড, হ্যাঁ, তিনটা ওয়াশরুম। এই প্রত্যেকটা বেডরুমের সাথে ব্যালকনি। যেমন যদি সামনের দুটো বেডরুম ধরি, এই বেডরুম এখানে ব্যালকনি, এই পাশে বেডরুম এখানে ব্যালকনি। হ্যাঁ, মোটামুটি এখানে বেড আছে চারটি, চারটি বেড, চারটি ব্যালকনি, হ্যাঁ, কিচেন রুম, তিনটা ওয়াশরুম। তো যারা ধরেন বাজেট সীমিত, মোটামুটি চার পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে আহ চিন্তা করছেন আপাতত হাতে বিশ বাইশ লাখ বা পঁচিশ লাখ টাকার মতো আছে, আপাতত নিচে থাকবেন, তাদের জন্য এই টাইপের ইউনিট বা এই টাইপের কাজে যাওয়া অত্যন্ত বুদ্ধিমানের। বা যাদের ছোট জমি, হ্যাঁ, কোনো রকমের ফাউন্ডেশন দিয়ে রাখতে চান এবং আপাতত দু চার পাঁচ বছর পর আবার যদি হাতে টাকা পয়সা আসে উপরের দিকে কাজ করবেন। তো বেশ সিম্পল কাজ, ফাউন্ডেশন এখানে দুটি, মাঝখানের দুটি বেজ হচ্ছে কম্বাইন্ড ফুটিং, এখানে সেপটিক ট্যাঙ্ক। হ্যাঁ, মোটামুটি সিম্পলি কাজ করার জন্য বা বিশ পঁচিশ লাখ টাকার ভিতরে একতলা কমপ্লিট করা যাবে। হ্যাঁ, এই টাইপের একটি বাসা। তো এটা বিষয়টা আমি আবার একটু রিপিট করি, অর্থাৎ নিচতলায় দুটি ইউনিট ভাড়া হবে, দোতলায় ল্যান্ড ওনার নিজে থাকবে, তিন এবং চার হচ্ছে আবার ভাড়া হবে, রেন্টেবল। তো যারা ছোট কাজ করতে চান তাদের জন্য এটি একটি আইডিয়াল প্রজেক্ট হতে পারে। তো ভালো থাকবেন। আর নির্মাণ বিষয়ক যদি কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে, যদি ইউটিউবে দেখে থাকেন ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, দেশে কিংবা প্রবাসে যেখানে থেকে থাকেন, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন।